Hello viewers, welcome back to my channel once again. Viewers, the State Cooperative Marketing Federation of Tripura Limited, Tripura Marfed, যার হেডকোয়ার্টার রয়েছে Badharghat post office, Siddhi Ashram, Agartala, West Tripura, pin seven nine nine double zero three. এখান থেকে একটি নিয়োগ সংক্রান্ত অ্যাডভার্টাইজমেন্ট নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে বারোই মার্চ দুই হাজার চব্বিশে। আমরা এই ভিডিওটির মাধ্যমে অ্যাডভার্টাইজমেন্ট নোটিফিকেশনে কি রয়েছে বিস্তারিতভাবে জেনে নেব। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবে। ভিউয়ার্স, তাহলে দেরি না করে আমরা অ্যাডভার্টাইজমেন্টে কি রয়েছে আমরা দেখে নেব। ত্রিপুরা মার্ফেডের অধীনে দুইজন ফার্মাসিস্ট নিয়োগ করা হবে, যার মাসিক স্যালারি বা মাসিক বেতন দেওয়া রয়েছে চোদ্দো হাজার টাকা। এখানে বলা হয়েছে যে যে সকল এলিজিবল ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা রয়েছে, প্লেন পেপারে অ্যাপ্লিকেশনের সঙ্গে সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্ট এবং দুই copy recent passport size photocopy এক সপ্তাহের মধ্যে তাদের অফিসে, অর্থাৎ the State Cooperative Marketing Federation of Tripura Limited, Tripura Marfed, Badharghat post office, Siddhi Ashram, Agartala, West ত্রিপুরাতে গিয়ে অফিস আওয়ারে বিকাল চার ঘটিকার আগে জমা দেওয়ার জন্য জানানো হয়েছে। এই ফার্মাসিস্ট পদে আবেদন করার জন্য এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, সেগুলি আমরা দেখে নেব। কোয়ালিফিকেশনে রয়েছে ডিপ্লোমা বা D Pharma candidates having registration under Tripura State Pharmacy Council, অর্থাৎ এই পদে আবেদন করার জন্য ক্যান্ডিডেটকে অবশ্যই ডিপ্লোমা বা ডি ফার্মা থাকতে হবে, সঙ্গে ত্রিপুরার স্টেট ফার্মাসি কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে।
এরপরে বলা হয়েছে দুই নম্বরে well capability in handling of medicine billing software. এরপরে তিনে সিরিয়াল সিরিয়াল নম্বর তিনে বলা হয়েছে should have practice to works in M S Excel, Word and internet operation, অর্থাৎ ক্যান্ডিডেটকে কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে চার নম্বরে রয়েছে ability to understand understand regulation and website operation instruction. এরপরে পাঁচ নম্বরে রয়েছে capability to understand the prescription and medicine, অর্থাৎ ক্যাপাবিলিটি থাকতে হবে প্রেসক্রিপশন এবং মেডিসিনের। এরপরে এখানে বলা হয়েছে যে আরও preference candidates residing from West Tripura district, যে সকল ক্যান্ডিডেটদের বাড়ি ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে রয়েছে তোমাদের কিন্তু প্রিফারেন্স বেশি দেওয়া হবে। এখানে ফার্দার কমিউনিকেশন দেওয়া রয়েছে, আরও বিস্তারিত জানার জন্য তাদের ইমেল দেওয়া রয়েছে এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, এখানে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবে। ভিউয়ার্স, এই সত্য ইনফরমেশনটি আপনার যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।